দর্শক, এই মুহূর্তে আমি জামালপুর শহরের সকাল বাজারে একটি সবজির দোকানে অবস্থান করতেছি। দেখতেই পাচ্ছেন মোটামুটি আমাদের নিত্য প্রয়োজনীয় সব ধরনের সবজির আইটেম কিন্তু প্রায় রয়েছে। তো আমরা জানবো এই সবজিগুলো কোনটা কত করে বিক্রি করা হচ্ছে এবং নিয়ে আসা হয়েছে কবে, যেহেতু সবজিগুলো খুব টাটকা মনে হচ্ছে। তো প্রথমে আমরা জানবো যে সবজিগুলো কবে কখন নিয়ে আসা হয়েছে। ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
এগুলো সবজি কবে কবে নিয়ে আসছেন?
কোনটা
সব ধরনের সবজি আজকে নিয়ে আসা হয়েছে না?
সব আজকে
যাই হোক, আপনার লেবু কত করে বিক্রি করতেছেন?
লেবু তো ভাই এগুলো ভাই কেজি বেচা বিশ টাকা পঁচিশ।
বিশ টাকা কেজি না? আপনার মরিচ এগুলো কি হাইব্রিড?
এগুলো ইন্ডিয়ান মরিচ,
ইন্ডিয়ান মরিচ না? ইন্ডিয়ান কত করে?
এটা আজকে বাজার হইলো দুইশো বিশ টাকা পাইকারি,
দুইশো বিশ টাকা পাইকারি। খুচরো কত করে?
দুইশো চল্লিশ টাকা বেচতেছি।
দুইশো চল্লিশ টাকা খুচরো বিক্রি করতেছেন, কেজি প্রতি বিশ টাকা লাভ। <laughs> যাই হোক, আপনার চিচিঙ্গা কত করে?
চিচিঙ্গা তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি না? আপনার যে ই কপি কত করে বিক্রি করলেন?
কপি এগুলো ভাই হইলো সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস না? দাম বেশি মনে হচ্ছে, যেহেতু নতুন নামছে তো বুঝতে পারছি। আপনার করলা কত করে?
করলা হইলো সত্তর টাকা আশি টাকা এরকম বিক্রি হচ্ছে।
সত্তর আশি না? ক্যাপসিয়ান কত করে বিক্রি করতেছেন? ক্যাপসিয়ান মরিচ
ক্যাপসিকাম না কাল খাইলাম।
দুশো চল্লিশ করে না? গাজর গাজর
গাজর হইলো পাইকারি আনে হইলো একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা। আপনার এই ই ধনে সস কত করে বিক্রি করতেছেন?
এগুলো আনে হইলো একশো বিশ টাকা কেজি পাইকারি।
একশো বিশ টাকা পাইকারি না? পেঁপে কত করে? পেঁপে
পেঁপে বিশ টাকা পঁচিশ টাকা।
বেগুন সত্তর করে না? আপনার পেঁয়াজ তো ওগুলো বড় পেঁয়াজ দেখতে, ওগুলো কি ইন্ডিয়ান পেঁয়াজ? কত করে?
এগুলো আমরা ঢাকা থেকে কিনে এলাম বাছাই করে একশো টাকা।
একশো টাকা কেজি। দাম তো মোটামুটি ইন্ডিয়ান পেঁয়াজের দাম তো মোটামুটি কমই আছে। আপনার ই ঝিঙ্গা কত করে?
ঝিঙ্গা আশি টাকা কেজি,
বরবটি
ষাট টাকা।
ঝিঙ্গা আশি, বরবটি ষাট টাকা না? আপনার বাড়ি পটলে চালানাগুলো না কত করে?
এগুলো তিরিশ চল্লিশ টাকা, চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি না? আদা কত করে বিক্রি করতেছেন?
আদা দুইশো চল্লিশ,
দুইশো চল্লিশ না? রসুন রসুন
রসুন একশো আশি দুইশো।
একশো আশি দুইশো না? তো দর্শক, এখান থেকে এই দোকানের মোটামুটি সব ধরনের সবজির আইটেমের দাম কিন্তু আপনাদের আজকে অবগত করার জন্য চেষ্টা করেছি।